Green kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন Green kitchen. আজকে রান্না করব রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপি। বাঁধাকপি রান্না করার জন্য একটি বাঁধাকপি নিয়েছি মাঝারি সাইজের, আর নিয়েছি রুই মাছের মাথা। বাঁধাকপি আমরা বিভিন্নভাবে রান্না করে থাকি। এক এক রান্নায় এক এক রকম সাইজ করে বাঁধাকপি কাটতে হয়। এখানে খুব বেশি মিহি করে কাটিনি। তেল গরম করে নিয়েছি। রুই মাছের মাথায় লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এখন অপর সাইডও ভেজে নেব। সব দিক থেকে উলট পালট করে দিয়ে মাছের মাথা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। মাছের মাথা ভাজা হয়ে গিয়েছে, তেল ছেঁকে তুলে নিচ্ছি। আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই তেলে আলুগুলো ভেজে নেব। কড়াইতে তেল গরম করে নিয়ে দিয়েছি একটি শুকনা মরিচ, একটি তেজপাতা, জিরা আর কালো জিরা মিলে হাফ চামচ ভেজে নেব। আস্ত মশলাগুলো লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো বাদামি কালার করে ভেজে নিব। এখন দিচ্ছি হাফ চা চামচ আদা, 1 চা চামচ জিরা বাটা আর কাঁচামরিচ দিয়েছি কয়েকটি ছিঁড়ে, হাফ চা চামচ দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন স্বাদ মতো লবণ দিয়ে মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিব। মশলা কষিয়ে নিয়েছি। এখন দিয়েছি কয়েক টুকরো টমেটো। টমেটো মশলার সাথে আমি ভালো করে কষিয়ে নেব। এখন দিচ্ছি কুচি করে রাখা বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর সিদ্ধ করে নিব।
বাঁধাকপিগুলো মিশে গিয়ে অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন দিচ্ছি ভেজে রাখা আলু আর মাছের মাথা। ভেজে রাখা আলু আর মাছের মাথা দিয়ে বাঁধাকপিটাকে আমি আরও কিছু সময় রান্না করে নিব। এখন দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর ধনেপাতা কুচি। বাঁধাকপির তরকারিতে ভাজা জিরার গুঁড়া দিলে ফ্লেভার ভালো আসবে আর স্বাদও বেড়ে যাবে। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট লো হিটে রেখে রান্না করে নেব। দর্শক, বাঁধাকপি এভাবে রান্না করলে খেতে খুব ভালো লাগে। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। প্রিয় দর্শক, বাঁধাকপির এই রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আর নিত্য নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।